হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি অনেক দিন পর এরকম সিটিং ভিডিও নিয়ে এসেছি, আর বলতে পারেন প্রথমবার কি দ্বিতীয়বার। তো যাই হোক, আজকে আমি নিয়ে এসেছি একটা মস্ত বড় ESPLANADE HAUL। মানে ESPLANADE থেকে প্রচুর জিনিসপত্র কেনাকাটি করেছিলাম। রিসেন্ট বিয়ের মরশুম গেছে, এখন আবার বিয়ের মরশুম চলে এসেছে। বিভিন্ন মরশুম এবং শীতের মরশুম, নানান রকম জিনিসের ESPLANADE পুরো ভর্তি ছিল। মানে জাস্ট যারা আপনারা কলকাতায় থাকেন তারা তো ESPLANADE যানই, যারা কলকাতার বাইরে থাকেন, যারা মোটামুটি ভাবেন যে অ্যাফোর্ডেবল সস্তায় কোথা থেকে সমস্ত জিনিসপত্র কিনবো, তার জন্য তারা অবশ্য করেই একবার ESPLANADE যেতে পারেন। Because ESPLANADE-এ এত সস্তায় এত জিনিসপত্র, এত ভ্যারাইটিস পাওয়া যায়, জাস্ট যেটা বলার নয়। তো যাই হোক, চলে আসি আজকের হলে। আমি ESPLANADE থেকে প্রচুর জিনিস কিনেছিলাম। প্রথম যে জিনিসটা গেছিলাম এখানে, এই শপটায় গেছিলাম, এটা একটা ব্যাগের দোকান। প্রচুর ছোট ছোট আপনারা এরকম ব্যাগের দোকান দেখতে পাবেন। তো সেখান থেকে আমি প্রথম যেটা কিনে এনেছিলাম সেটা হচ্ছে মাত্র 200 টাকা করে আমি তিনটে ব্যাগ কিনেছিলাম। তো আমার কাছে এখন আপাতত দুটো ব্যাগ রয়েছে আমার কাছে, আর একটা আমার দিদির কাছে রয়েছে। তো সেই দুটো ব্যাগই আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। সো প্রথম ব্যাগটা হলো এটা। এটা একটা সুন্দর বেজ কালারের ব্লিঙ্গি সর্ট অফ থিং। এর যে হ্যান্ডেলের যে চেনটা রয়েছে, এই চেনের কোয়ালিটিটাও ভীষণ ভীষণই ভালো। আর একটা ব্লিঙ্গি ব্যাপার রয়েছে। এটা অনেকটা পার্টিতে, মানে আমার দিদি রিসেপশানে এই ব্যাগটা ক্যারি করেছিল। অ্যান্ড জাস্ট দেখুন ব্যাগটা দেখতে প্রচণ্ড লাক্সারিয়াস। ব্যাগটা দেখলে কেউ বলবে না যে এটা এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমি এই ব্যাগটা পেয়েছি। এবং এটা এইভাবে এই জায়গাটা ওপেন আপ হয়, আর ওপেন হলে ভেতরটায় মোটামুটি স্পেস রয়েছে যথেষ্ট। মানে একটা পার্টিতে গেলে বা একটা বিয়েবাড়ি কোথাও গেলে আপনি যেটুকু লিপস্টিক, ছোটো পারফিউম, রুমাল, যেটুকু ফোন ক্যারি করা যায় সেটার মতো ভালোই জায়গা রয়েছে। ভেতরে জাস্ট একটা চেন দেওয়া রয়েছে। আর ব্যাগটা দেখতে এতটাই প্রিমিয়াম কোয়ালিটির, এতটাই সুন্দর যে ব্যাগটা আপনি যে কোনো অকেশনে, যে কোনো কোথাও খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। এটাকে আপনি এরকমভাবে বড় করতেও পারবেন, আর আদারওয়াইজ আপনি এইভাবে ছোটো করেও এই ব্যাগটা ইউজ করতে পারবেন। This is very handy, very cute and as well as aesthetic, R party appropriate একদম একটা ব্যাগ। নেক্সট আমি যে ব্যাগটা কিনেছিলাম সেটা হচ্ছে ক্লাচার। তো আমি একটু ইন্ডিয়ান টাচের ওপর ক্লাচার কিনতে চাইছিলাম, যেহেতু বিয়ে বাড়ি, আমার শাড়ি লেহেঙ্গা যা ছিল মোটামুটি সব কিছু ইন্ডিয়ান অ্যাস্থেটিকের ওপর ছিল। তো আমি এরকম একটা ইন্ডিয়ান ক্লাচার কিনতে চেয়েছিলাম। এটাও 200 করেছিল। ওখানে নানান রকম স্টোন বসানো, পুঁতি বসানো, নানান রকমের ওখানে ব্যাগস ছিল, সুন্দর সুন্দর, ভীষণই ভালো কালেকশন ছিল। আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেবো। বাজেভাবে আওয়াজ আসে ভিডিও বানাতে বসলে। তো এই ব্যাগটা একটু আমি মানে একটু এটা প্রেশার ক্রিয়েট করতে হয় খুলতে গেলে, বাট এই যে এই ব্যাগটা এইভাবে খোলে, এটা হচ্ছে ব্যাগটা। ব্যাগটার এই প্যাটার্নটা, এখানে যে সুতোর কাজ করা রয়েছে, যে জারি ওয়ার্ক করা রয়েছে, this is very beautiful, very Indian appropriate thing. আর এটার সাথে আপনারা এরকম একটা লম্বা চেন পাবেন। দো আমি এই চেনটাকে অ্যাটাচড করিনি, এখানে অ্যাটাচড করার মতো এরকম ছোট ছোট, I hope you can clearly see, এখানে ছোট ছোট অ্যাটাচড করার মতো রিং দেওয়া রয়েছে। তো এই হুকে অ্যাটাচড করলে এটা একটা ভীষণ সুন্দর এইভাবে একটা স্লিংস পাবেন। তো এটা আমি অ্যাকচুয়ালি হ্যান্ডে ক্যারি করি বলে এটা আমি ইউজ করিনি। আর ব্যাগটা ঠিক এইরকম হচ্ছে ফিনিশ, অত্যন্ত সুন্দর, ভীষণই ভালো, একদম ইন্ডিয়ান অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্ড মাত্র মাত্র 200 রুপিস বা 200 টাকায় এর থেকে ভালো অ্যাপ্রোপ্রিয়েট কিছু হয় বলে আমার জানা নেই। যাই হোক, একটা আমি ব্যাগ কিনেছিলাম যেগুলো হচ্ছে তোমার ট্রাভেলের জন্য, এটাও 200 টাকা। এটা কেনার আগে আমি মিশোতে দেখেছিলাম, তখন এটা মিশোতে 250, 262 এরকম সর্ট অফ দেখাচ্ছিল। তো এটা আমি পেয়েছি এই যে এসপ্ল্যানেডের, হয় আপনি একটা এরকম বিশাল বড় ঝোলা নিয়ে যাবেন, আদারওয়াইজ এইরকম একটা জিনিস আপনাকে এরকম ছোট ছোট কালো রঙের পেপারে দেবে, কালো রঙের প্লাস্টিকে দেবে। তো এটা হচ্ছে একটা ব্যাগ, এটার ভেতরে তিনটে ব্যাগ রয়েছে। এটা আমরা একটু একটু বার্গেনিং করতে হয় এসপ্ল্যানেড গেলে। তো এটা হচ্ছে একটা বড় ব্যাগ, ওয়াশ ব্যাগ, আপনি যা খুশি নিতে পারেন। ট্রাভেল পারপাসের জন্য এই ব্যাগগুলো ভীষণই ভালো। এগুলো আমরা বেশি অনলাইনে কিনি, বাট আমি এবারে এসপ্ল্যানেডে গিয়ে একটা জিনিস দেখলাম যে অনলাইনে বা পিন্টারেস্টে মোটামুটি আমরা যা জিনিস দেখতে পাই, যত রকমের অ্যাস্থেটিক জিনিসপত্র, যত অ্যাস্থেটিক ক্রকারি যাই বলুন, সেই সব কিছুই এসপ্ল্যানেডে এত ভালো করে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড ব্যাগটা and the third one is the small. এটার মধ্যে আপনি আপনার টয়লেট্রিজ রাখুন, এটার মধ্যে আপনি আপনার মেকআপ রাখুন, এটার মধ্যে আপনি আপনার লঞ্জারিজ রাখুন, ডেলি ওয়্যারের, মানে ঘুরতে গেলে যা খুশি রাখতে পারেন। But this is so cute, so beautiful. আর আমি একটু পিঙ্কিশ, মানে পিঙ্ক কালারটা আমি একটু পছন্দ করি, তো আমি পিঙ্ক কালারের মধ্যে এই জিনিসটা নিয়েছি। তো গেল ব্যাগের ব্যাপার, ব্যাগ হয়ে গেছে। এরপর আমি আসি নানান রকম ট্রাউজার, জিন্স, পালাজোস প্রচুর ছিল, প্রচুর জিন্সগুলো যেগুলো 600, 650 করে কিছু জিন্স ছিল, সেগুলো খুব একটা স্ট্রেচেবল নয় বলে আমি জিন্স একদম ট্রাই করিনি, because stretchable jeans ছাড়া আমার পরতে অসুবিধা হয়, আর আমি একটু ব্র্যান্ডেড জিন্স পরাই প্রেফার করি, তো তাই জন্য ওই জিন্স আমি নিইনি। বাট আমি যেটা নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাতে পারি। সেটা হচ্ছে আমি একটা ট্রাউজার টাইপের নিয়েছি ট্রেনে ট্রাভেলের জন্য বলুন, বা যেখানে একটা ট্রাভেলের জন্য একটা কমফোর্টেবল ট্রাউজার হলে সেটা ভীষণ ভালো লাগে। তো আমি এটা কাইন্ড অফ স্লেট কালারের ওপর নিয়েছি ট্রাউজারটা। এই ট্রাউজারটাও 200 রুপিস নিয়েছে and this is also stretchable, mid stretchable, প্রচুর স্ট্রেচেবল নয় বাট মিডিয়াম স্ট্রেচেবল রয়েছে। এটাও 200 রুপিস নিয়েছে। ট্রাউজারের ফিনিশিংটা খুব ভালো, ট্রাউজারের কালারটাও খুব ভালো, একদম ফুল লেন্থে। এরকম আপনারা প্রচুর দোকান পেয়ে যাবেন, প্রচুর স্টল পেয়ে যাবেন, একদম ফুটে বিক্রি হয়। তো এই 200 টাকা করে এইরকম একটা ট্রাউজার, এই ট্রাউজারটা আমি নিয়েছি। ট্রাউজারটা খুব ভালো। এখানে একটা এরকম একটা সুন্দর মানে কি বলবো, সুতোর একটা ওয়ার্ক করা রয়েছে, প্যাটার্ন করা রয়েছে। আর একটা জিনিস, এসপ্ল্যানেডে বার্গেনিং করতে হয়। এই ট্রাউজারটা আমাকে 300 কি 350 কাইন্ড অফ বলেছিল, তো আমি এটা 200 টাকা দিয়ে নিয়ে এসেছি। একটু ভালো মতো খুঁজে একটু বার্গেনিং করে দেখবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে এসপ্ল্যানেডে যেখানে ঢেলে ভীষণ জিনিস বিক্রি হয়, সেখান থেকে তুলতে গেলে একটুখানি নজর করে একটু খেয়াল করে যদি একটু ভালো জিনিস আপনারা যদি বেছে নিতে পারেন। আচ্ছা, এরপর আমি আসছি যেটা, এরপর আমি আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে, সেটাও ঠিক এরকম ঝোলায়, মানে সব কিছু আপনি এরকম বড় বড় কালো কালো প্লাস্টিকে পাবেন ওখানে। সেটা হচ্ছে এই কোটটা, মানে এই কোটটা আমি আপনাদেরকে পরে দেখাবো কিনা আমি বুঝতে পারছি না, পরে দেখালে হয়তো আপনাদের বেশি ভালো হয়। আমি কোটের দোকানের ভিডিওটা খুব একটা করিনি। এই যে it's a long coat, এটাকে অ্যাকচুয়ালি ট্রেঞ্চ কোট বলে। আমি যদি ভুল বলে থাকি আপনারা আমাকে কারেক্ট করে দেবেন। এটা একটা ভীষণই সুন্দর একটা deep dark blue colour or midnight blue বলে I guess. এটার ভেতরে এরকম একটা হট পিঙ্ক কালার দেওয়া রয়েছে, এটাকে আপনি ডাবল করেও পরতে পারবেন। এর ভেতরের যে সেলাইটা, this is not visible, মানে এটাকে আপনারা ভীষণ সুন্দর টু ওয়েজে আপনারা ক্যারি করতে পারবেন। এরকম কোটগুলো পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে তোমার এখানে হচ্ছে একটা পকেট দেওয়া রয়েছে, এখানে আপনারা একটা পকেট পাবেন, দু সাইডেই আপনারা এইরকম দুটো পকেট পেয়ে যাবেন। আর এই কোটটা, এটা ভীষণ সুন্দর একটা কোট, বড় কোট। আর এগুলো মোটামুটি 1050 to 1150 এরকম থেকে বলা স্টার্ট করবে। তো আমি এটা নিয়ে এসেছি 550-তে। একটু বার্গেন স্কিল আপনাদের ভালো থাকতে হবে, যদি একটু ভালো মতো আপনারা বার্গেন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এরকম অ্যাফোর্ডেবলে পেয়ে যাবেন। আমি আমার দিদির বিয়ের সময় যখন গেছিলাম তখন কিছু কিছু পিসেস আছে যেগুলো 300 350-তেও দিয়ে দিচ্ছিলো, বাট এটার কোয়ালিটিটা একটু ভালো, ওগুলোর কোয়ালিটির মধ্যে একটু সমস্যা রয়েছে। এটার কোয়ালিটিটা একদম ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো রোঁয়া ওঠা ব্যাপার নেই। একটা উলেনের জিনিসের মেটেরিয়ালের মধ্যে একটা রোঁয়া ওঠা ব্যাপার থাকে, দেখলেই মনে হয় পুরনো, এটার মধ্যে সেরকম কোনো ব্যাপার নেই। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এর হাতাটাও একদম ঠিকঠাক লেন্থের রয়েছে, এত সুন্দর গায়ে পরলে একটা কুটকুটে ব্যাপার থাকে, কিন্তু এর ভেতরের পিঙ্কের এই ফিনিশটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এতটাই সুন্দর এই ফিনিশটা যে এটা আপনাদের কোনো দিক থেকে কুটকুট করবে না। গায়ে পরলে পরে আপনারা মনে হবে না যে আপনারা কোনো প্রিমিয়াম বা ভালো কোয়ালিটির জিনিস পরেননি। তো এইটা হচ্ছে আর একটা কোট। মানে আমি বিয়েবাড়ির বাজার করতে গিয়ে শীতেরও করে ফেলেছি, নিজে ঘুরতে যাবো সেখানেরও কিছু করে ফেলেছি, কারণ এসপ্ল্যানেড ভীষণ কম কম টাইম যাওয়া হয়, আর যখন যাওয়া হয় তখন এরকম ব্যাগ ভর্তি করে বা ঝোলা ভর্তি করে অ্যাকচুয়ালি জিনিস নিয়ে আসতে মন করে। তো এটা হচ্ছে সেই কোটটা, এটা হচ্ছে 550, 500-এ দেয়নি, আমাকে আরও 50 এক্সট্রা পে করতে হয়েছে। আর একটা জিনিস নিতে গেলে হয়তো আপনারা এসপ্ল্যানেডের দামটা একটু বেশি পাবেন। যখনই আমরা যাই আমরা দুটো তিনটে বন্ধু মিলে যাই, যাতে একটু ঠিকঠাক মতো আমরা দাম করে বার্গেনিং করে জিনিস আনতে পারি। তো আমরা তিনজনে নিয়েছিলাম 550 করে ইচ কোট আমরা পেয়ে গেছি, ভালো ব্যাপার। আরও দু রকমের কোট আছে, সেগুলো আমি যেখানে ঘুরতে যাব আমার ফ্রেন্ডরা যখন ওয়্যার করবে তখন ছোটো ছোটো শর্টের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নেক্সট আপ আমি যেটাতে আসছি সেটা হচ্ছে জুয়েলারি।
ভরে জুয়েলারি আছে, মানে আমি নায়িকার বাক্সর মধ্যে নিয়ে এসে রেখে দিয়েছি জুয়েলারিগুলো। এটা জাস্ট ভরে জুয়েলারি রয়েছে, ভরে জুয়েলারি, অনেক জুয়েলারি এখানে আছে, প্লাস অনেক জুয়েলারি এখান থেকে মিসিংও রয়েছে। যেগুলো মিসিং আছে সেগুলো আমি আপনাদেরকে আবার কোনো শর্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথম যেটা দেখাই সেটা হচ্ছে, এক সেকেন্ড, প্রথম সেটা দেখাই সেটা হচ্ছে হাতের এই ব্যাঙ্গেলটা। এটা দুটো পিস 150 নিয়েছিল। আমার কাছে এই মুহূর্তে একটা পিস আছে, আর একটা পিস আমার দিদির কাছে রয়েছে। আমার দিদি বিয়ে বাড়ি যাবে বলে নিয়ে গেছিলো। তো এইটা হচ্ছে সেই পিসটা। এটা এত সুন্দর মিনাকারি করা, I hope you can clearly see the jewelleries. মানে এত সুন্দর এটার মধ্যে মিনাকারি করা, এত সুন্দর কাজ করা রয়েছে, এটা এত বিউটিফুল প্রিমিয়াম কোয়ালিটির, মানে এটা দেখলে কেউ বলবে না যে জাস্ট 150-র বা এটা ফুট থেকে নেওয়া। এর ভেতরের যে গোল্ডেনের পলিশটা আছে, I hope you can see, এর ভেতরে যে গোল্ডেনের পলিশটা রয়েছে সেটা ইভেন এটার মধ্যে আপনারা যখন হাত বোলাবেন কোথাও একটা খোঁচা লাগবে না, কোথাও পড়লে পরে আপনার ব্যথা লাগবে না। মানে ভীষণ ভীষণ ভীষণই অ্যাফোর্ডেবল, ভীষণই সুন্দর, মানে জাস্ট কিছু বলার নেই, এইটা এতটাই বিউটিফুল আমি একটা পেয়েছি। নেক্সট যে জুয়েলারিটা সেটা হচ্ছে এই ধরনের হার। মানে এই হার আমি আপনাদেরকে এর আগেও শেয়ার করেছিলাম, আমি একটা মিন্ত্রা থেকে নিয়েছিলাম, এর আগের একটা ভিডিওতেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওটা মিন্ত্রা থেকে নেওয়া ছিল, ওটা হচ্ছে মিনিমাম অ্যারাউন্ড 800 অর 1000-এর কাছাকাছি ছিল। আর সেখান থেকে ওর কোয়ালিটি ভালো, বাট এর কোয়ালিটিও এমন কিছু খারাপ না। আপনারা সামনে থেকে দেখুন, এটা তার কি বলবো 1/4 তো না, মানে 001% এটা তার দাম, মানে এটা 150, ওটা 1000, এটা 150, মানে এটা এতটাই অ্যাফোর্ডেবল, এটার মধ্যে এত সুন্দর ওয়ার্ক করা রয়েছে। I hope you can clearly see the work as well. নিচে এরকম পুঁতির কাজ করা রয়েছে, ওপরে এরকম পুঁতি রয়েছে, ছোটো ছোটো বিডসের কাজ আছে, নানান রকম ক্রিস্টালের কাজ আছে, গ্রিন ক্রিস্টাল, পিঙ্ক ক্রিস্টাল। এটা এতই সুন্দর এই জুয়েলারিটা দেখতে, this is so beautiful. এটার সাথে আপনারা কানের পাবেন, আমি কানেরটা আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট কানের পাবেন। এই যে পিসটা আর এই যে তার ইয়াররিংস, এত সুন্দর। এই ইয়াররিংসের মধ্যেও নিচে এই যে পুঁথি লাগানো আছে, আমার I hope আমার একটা পুঁথি এখান থেকে খুলে গেছে, এরকম একটা পুঁথি লাগানো রয়েছে, এরকম কাজ করা রয়েছে, মানে এতটাই সুন্দর, এতটাই সুন্দর। আর এই শপটাও আমি আপনাদেরকে এইখানে দেখাবো। এই শপটা মেট্রো থেকে নেমেই ফার্স্ট যে গলিটা ঢুকে যাচ্ছে ডান দিকে বেরিয়ে, সেই গলিটার ভেতরে এই শপটা রয়েছে। এই শপটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। এর ইয়াররিংসগুলোও ভীষণ সুন্দর। এটা আমার 200 নিয়েছিল, এটা অন্য আর একটা শপের। জাস্ট সি the work, নিচে এরকম পুঁথির মতো যে বিডসগুলো পাওয়া যায় এগুলো দিয়ে কাজ করা, ওপরে স্টোনের কাজ করা, জাস্ট দেখুন আপনারা, এত সুন্দর। আর এটা মাল্টিপল স্টোনের মধ্যে আমি এটাকে নিয়েছিলাম জাস্ট because of সব রকমের শাড়ি জুয়েলারির সাথে, সব রকমের ইন্ডিয়ান অ্যাটায়ারের সাথে আপনারা এটা পরতে পারবেন। এত সুন্দর দেখতে, এটা জাস্ট কোনো কথা হবে না। তো ক্ষুদ্র মিনিমাম, এই যে ক্ষুদ্র ইয়াররিংস বলা যায় এটাকে, একদম ক্ষুদ্র বলা যায়, ভীষণই ছোট, কিন্তু গলার এই পিসটা এত সুন্দর, এত একটা স্টেটমেন্ট পিস, জাস্ট সি, এত ভালো লাগে এটা দেখতে, এতটাই এটা সুন্দর যে এটার সাথে ছোটো ছোটো কানেরটা, মানে এইটাই চোখে পড়বে, কানেরটা খুব একটা চোখে না পড়লেও চলবে। আচ্ছা, এটা গেল সেকেন্ড জুয়েলারি। থার্ড জুয়েলারি হচ্ছে, ফোর্থ ফিফথ জুয়েলারি অবধি আমার কাছে ছিল, বাট এই মুহূর্তে আমার কাছে নেই। আমি একটা ভিডিও আপনাদের সাথে ঠিক এই জায়গাটা শেয়ার করে দেবো, যেখানে আমার দিদি নিজের রিসেপশন লুকের যে সেটটা পরেছিল, সেটাও ESPLANADE থেকে নেওয়া এবং সেটা অ্যারাউন্ড 500-এর কাছাকাছি ছিল। মানে পার্লের প্রতি I am just obsessed. এটা এইভাবে গলায় বসে এবং এটা পরার সাথে, এটার সাথে আমার একটা ফটো আছে, আমি আপনাদেরকে সেই ফটোটা দেখিয়ে দেবো, বা ফটোটা আমি আপনাদের সাথে এখানেই শেয়ার করে দেবো ভিডিওতেই। This is look so amazing, gorgeous. এটা মানে কেউ দেখলে বলবে না যে এটা মানে duplicate, this is not original, বা এর পার্লের যে গ্লেজটা রয়েছে সেটা দেখলেও মনে হবে যে এটা মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির, ভালো দামি, বাট বিশ্বাস করবেন না আপনারা, এটা শুধু আর শুধুমাত্র 150। গুলো আপনারা নর্মাল কোনো কুর্তি পরুন, নর্মাল আপনারা কোনো শাড়ি পরুন, সেটার সাথেও ইয়াররিংসগুলো নেবেন, মানে পেয়ার করতে পারেন আপনারা। এই ইয়াররিংসগুলো এত সুন্দর দেখতে, এর ভেতরের কলকায়, ভেতরের কারুকার্য just too good and so so beautiful. এই হচ্ছে ইয়াররিংস আর এই হচ্ছে তার হাড়ের সেট। এটা আর একটা পলার ওপরে, এটা একটু চাঙ্কি আছে গোল্ডেন পার্টটা, বাট বিয়ে বাড়িতে বা যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন, সেরকম খুব ইয়ে লাগবে না। এটা ডিজাইনটা খুব সুন্দর। এটা আমি আমার বেসিক্যালি মা পরবে বলে নিয়ে এসেছিলাম, মায়ের তো যাই হোক যে কোনো কারণে পরা হয়নি, তা আমিই পরে স্টাইল করেছি। আপনারা আমার আর একটা চ্যানেল আছে বিউটি প্ল্যানেট, সেখানে শর্টসে আপনারা দেখতে পারবেন আমি ওটার সাথে পরে স্টাইল করেছি। এটার সাথে এরকম সুন্দর সুন্দর ইয়াররিং পেয়ারে আপনারা পেয়ে যাবেন। এটাও মাত্র আর মাত্র 150-তে। এটার মধ্যেও ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ভ্যারাইটিস ছিল, যা আপনারা ডিজাইন নিয়ে নিয়ে শেষ করতে পারবেন না যে কোন ডিজাইনটা নিলে বেশি ভালো লাগবে, কোন ডিজাইনটা মোটামুটি মডারেট, এটা আপনারা বুঝে উঠতে পারবেন না। ইভেন আমার কাছে আরও ছিল, মানে জাস্ট আমি প্রচুর কিনেছিলাম, কিছু পার্ট দিদির কাছে রয়ে গেছে, কিছু পার্ট আমার একটা বান্ধবীর কাছে রয়েছে, আমার কাছে আরও জুয়েলারিজ রয়েছে, আমি সেগুলো না হলে আবার নেক্সট পার্টে আপনাদের সাথে শেয়ার করব। এমনিতেও ভিডিওটা ভীষণ লম্বা আর বড় ভিডিও হয়ে গেছে, তো এইটুকুই ছিল আজকের মতো ESPLANADE jewellery হল। আমি এখানে সাথে সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করে দেবো যে আমি ESPLANADE গেছিলাম, আমি কোন কোন শপ থেকে কী কী কিনেছি, আমি মোটামুটি একটু একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিও ভীষণ ভালো লেগেছে, খুব হেল্পফুল হয়েছে। এখন আবার বিয়েবাড়ির মরশুম আসছে, তো বিয়েবাড়ির মরশুমে কী রকম গয়না পরবেন, কোন শাড়ি, কোন লেহেঙ্গা, কিসের সাথে কী গয়না পরবেন, সেগুলো ভাবতে ভীষণ সময় লাগে। তো আপনারা ESPLANADE যান, আপনারা এসপ্ল্যানেডে যান, এসপ্ল্যানেডে গিয়ে আপনারা দেখুন, জানুন, জিনিস কিনুন, ভীষণ অ্যাফোর্ডেবল, ভীষণ সস্তা। ব্যাগ থেকে শুরু করে গয়না, jewellery, coat, dresses, this all are so affordable. আর আজকের মতো আসি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী একটা ভিডিওতে, সেখানে আবার ছোট একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো যে আমার আর কি কি হল রয়েছে এসপ্ল্যানেডের। দুখানা পার্ট তো লাগবেই, প্রচুর জিনিস কেনা হয়েছিল। আজকের মতো আসি, লাভ you, tata.